আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো কিছু জমজম সুইস কালেকশন, যেটা নতুন কালেকশনগুলো আমাদের চলে আসছে। তো আজকে দেখাবো প্রত্যেকটা কালারের ডিজাইন কিন্তু খুবই চমৎকার। আর আমাদের কিন্তু অফার প্রাইস থাকবে মিনিমাম পাঁচটা বা পাঁচটা বেশি নিলে আটশো বিশ টাকা করে। তো যাদের লাগবে তারা অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। তো আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। তো কথা না হবে ড্রেসগুলো দেখানো শুরু করবো। তো ফার্স্টে কিন্তু ফেস্টিভ্যাল দিয়ে শুরু করবো। এগুলো কিন্তু সম্পূর্ণ অরিজিনাল জমজম সুইস কালেকশন পাবেন, আর লং পাবেন আটচল্লিশ প্লাস, পাশে পাবেন এইটি প্লাস, আর হাতা কাপড়গুলো এক্সট্রা চলে আসবে। টোটালি কিন্তু আমরা প্রতি সপ্তাহে কিন্তু আপনাদের জন্য কিন্তু এই জমজমগুলো নিয়ে আসছি। আর এখানে কিন্তু বিভিন্ন ব্র্যান্ড হয়ে থাকবে, আলকারাম বা জমজম প্লাস আপনার বিভিন্ন ব্র্যান্ডের হয় এগুলা। তো এগুলো আপনার কাপড়গুলো সবগুলো কিন্তু সেম প্যাটার্নে হবে। আর এগুলো সেলারগুলো আমরা কিন্তু আপনাদেরকে মোটামুটি আড়াই গজ কাপড় দিয়ে থাকি। সেলারগুলো সম্পূর্ণ ডাইং করা সেলার থাকবে আমাদের। আর ওড়নাগুলো সবচেয়ে সুন্দর হচ্ছে ওড়নাগুলো, ওড়নাগুলো একবার নামাজে একটা ওড়না দেখেন বিশাল বড়। আর প্রাইসগুলো হচ্ছে অনলি আটশো বিশ করে, মিনিমাম পাঁচটা বা পাঁচটা বেশি নিলে। আর যারা দশটা বা দশটা বেশি নেন তাদের জন্য কিন্তু আটশো টাকা করে থাকবে এটা। তো আজকে সবচেয়ে হিট কালারগুলো দেখাবো আপনাদেরকে, যেগুলো সবচেয়ে বেশি ফেমাস প্রোডাক্ট প্লাস কিছু নতুন ডিজাইন আসছে, সবগুলো ডিজাইন দেখাই দেবো আপনাদেরকে আজকে। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক সুন্দর। আর প্রাইসগুলো তো বলে দিচ্ছি। আর যারা সিঙ্গেল নেবে, বিশেষ করে যারা এক পিস বা দুই পিস নেবেন, এক পিস যারা নেবেন তাদের জন্য নশো পঞ্চাশ টাকা করে। আর যারা মিনিমাম দুইটা বা তিনটা নেবেন তাদের জন্য কিন্তু নশো টাকা করে। তো টোটালি আমাদের চারটা অফার এখন অ্যাভেলেবেল আছে। যার যে অফারটা লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আর এটা এই ড্রেসের কিন্তু ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না পাবেন। তো রেড কালার মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন, একবার সম্পূর্ণ আপডেট ডিজাইন, এগুলো সামনে সম্পূর্ণ হবে এটা। আর এগুলো কিন্তু রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। আমি ব্যাকপার্টটা দেখিয়ে দিব। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু আমরা আপনাদেরকে বলে দিব যে বানানোর আগে ওয়াশ করে যদি কোনো ধরনের সমস্যা হবে হান্ড্রেড আমরা হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ করে দিব। তো সেক্ষেত্রে আমরা আপনারা নিশ্চিন্তভাবে এই ড্রেসগুলো নিয়ে ফেলবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারি করে থাকি। তো ঘরে বসে কিন্তু এত সুন্দর সুন্দর অরিজিনাল এই গ্রেডের জমজমগুলো অর্ডার করে ফেলবেন আমাদের থেকে মাত্র আটশো বিশ টাকা করে। মিনিমাম সর্বনিম্ন পাঁচটা নিলে এই প্রাইস পাবেন আপনারা। আর যারা মিনিমাম দশটা বেশি নেবে তাদের জন্য কিন্তু অনলি আটশো টাকা করে। তো লেমন কালার কিন্তু খুবই সুন্দর একটা কালার দেখেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। যাদের এই কালারটা লাগবে তারা অবশ্যই অর্ডার করে ফেলবেন। আর আজকে যতগুলো কালার দেখাবো প্রত্যেকটা কালার হিট লিস্ট কালার। আর আমরা চেষ্টা করি আপনাদের জন্য সবসময় কিন্তু একবার আপডেট ডিজাইনগুলো নিয়ে আসার জন্য। প্রতি সপ্তাহে কিন্তু আমাদের কালেকশনে চলে আসছে। তো আমরা প্রায় কিন্তু বিশ বাইশটা ডিজাইন সবসময় রেগুলার দেখাই থাকি। সেক্ষেত্রে কিন্তু আপনারা ইচ্ছা মতন কিন্তু নিতে পারবেন সাইজ অনুযায়ী। যদি আপনার বিশটা থেকে যদি আপনার ভালো লাগে পাঁচটা নিতে পাঁচটা নিতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। আর যদি বলেন যে আমি একটা ডিজাইনে পাঁচটা নেবো, সেক্ষেত্রে কিন্তু দেওয়া পসিবল। দেখেন এই ডিজাইন ওনাটা কিন্তু আরও সুন্দর বেশি হবে। তো বিশেষ করে এই ডিজাইনটা তো কথা না বললে না, এই যতবার আনি না কেন আপনাদের মানে চয়েস চয়েসের সেরা কালেকশন থাকে এগুলা। এটা টোটাল দুইটা কালার হবে, আমি দুইটা কালার দেখিয়ে দিব। বিশেষ করে এই দুইটা কালার যতবার আনি না কেন মনে হয় যে আমি প্রত্যেকটা ভিডিওতে ম্যাক্সিমাম এই ডিজাইনগুলো দেখানো, তারপরে কিন্তু শর্ট পড়ে যায়। তো সেক্ষেত্রে অনেকে রিকমেন্ড থাকে যে এগুলো আবার আনার জন্য, সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদের জন্য রিপিট করা হয়। আর বিশেষ করে এই ড্রেসের কিন্তু ওড়নাটা বেশি সুন্দর, কারণ সম্পূর্ণ চুনরি পিনে পাচ্ছেন দেখেন।
অনেক সুন্দর একটা ওড়না, এর সবচেয়ে সুন্দর ড্রেসের ওড়নাটা হবে। আর এটা আরেকটা কালার আছে, আমি আরেকটা কালারও দেখিয়ে দিব এটার। তো বটল গ্রিন কালার মধ্যে এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর কালার, টোটাল কালার হবে এই ডিজাইনের দুইটা কালার। আর দুইটা কালার কিন্তু সুপারহিট কালার, দুইটা কালার একটু ইউনিক কালার, বিশেষ করে ওড়নাগুলো আরও বেশি সুন্দর। তো আপনাদের কিন্তু ইচ্ছা মতন এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি থাকি করে থাকি। আপনারা বিশেষ করে আপনার ঘরে বসে কিন্তু ইচ্ছা মতন ড্রেসগুলো নিতে পারবেন। আর আমরা কিন্তু আপনাদেরকে কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো ধরনের অ্যাডভান্স করতে হবে না। তো ঘরে বসে এত সুন্দর সুন্দর অরিজিনাল এই গ্রেডের জমজমগুলো অর্ডার করে ফেলেন অনলি আটশো বিশ টাকায়। যারা মিনিমাম পাঁচটা বা পাঁচটা বেশি নেবেন। তো সবচেয়ে হিট একটা কালার নতুন ডিজাইন নিতে পারছেন এটা, দেন শেড টাইপসের হবে, ব্লু কালার কম্বিনেশন সামনে এটা হবে, এটা দুটা কালার হবে, আমি আপনাদেরকে দুইটা কালার দেখিয়ে দিব। টোটালি কিন্তু ডিজাইনগুলো খুবই সুন্দর। আর আমরা চেষ্টা করি আপনাদের জন্য আপনাদের রিকমেন্ডেড ডিজাইনগুলো, যারা সবচেয়ে হিট ডিজাইনগুলো প্লাস মানে নতুনত্ব সবগুলো ডিজাইন কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। যারা রেগুলার জমজম সেল করেন তারা হয়তো বা আমাদের কাছ থেকে নিতে পারেন প্রতি সপ্তাহে নতুন আপডেট আপডেট কালেকশনগুলো। তো সেক্ষেত্রে আমাদের অবশ্যই আমাদের ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, সেক্ষেত্রে আপডেট আপডেট কালেকশনগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো এটা কিন্তু এই ডিজাইন আরেকটা কালার বটল গ্রিন কালার মধ্যে পাচ্ছেন। টোটাল দুইটা কালার হবে, এই ডিজাইনে হবে দুইটা কালার কিন্তু খুবই সুন্দর, ব্লু কালার আর বটল গ্রিন কালার। টোটালি প্রত্যেকটা কালার রং কষ্ট প্রত্যেকটার গ্যারান্টি সহকারে আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি। আর প্রাইসগুলো দিচ্ছি খুবই কম প্রাইসে। বিশেষ করে একটা খুচরোদের মধ্যে কিন্তু হলে নর্মালি এগুলো কিন্তু এগারোশো থেকে বারোশো টাকা দিয়ে নিতে হবে, আর আমরা দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। আর সেক্ষেত্রে আরেকটা অফার আছে, যারা দুইটা বা তিনটা নেবেন তাদের জন্য নয়শো টাকা করে। তো টোটালি কিন্তু আমরা আপনাদেরকে সবসময় কিন্তু এই গ্রেডের জমজম যেটা হয় ওটা আপনাদেরকে দিয়ে থাকি, যাতে গ্যারান্টি সহকারে আপনারা এই ড্রেসগুলো নিয়ে পড়তে পারেন। তো এই ডিজাইনে কিন্তু আমি আরেক একটা কালার দেখাচ্ছি, এটা কিন্তু একটু ক্রিম টাইপসের কালার পেয়ে যাবেন। এটা টোটালি এটারও দুইটা কালার হয়। ম্যাক্সিমাম ডিজাইনগুলো এখন বর্তমানে দুইটা করে কালার হয় ম্যাক্সিমামে। আর যেটা একটা কালার সেটা তো আমরা একটা কালার দেখিয়ে দিই। টোটালি কিন্তু প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। যা শুধুমাত্র দেখে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আর আমাদের প্রত্যেকটা ড্রেসের কিন্তু আলাদা আলাদা ছবি দেওয়া আছে, যদি যাদের ছবি লাগবে বিশেষ করে তারা আমাদের ফেসগুলো ফেস একটু ঘুরলে ছবিগুলো পেয়ে যাবেন। সাথে কিন্তু আমরা ভিডিও প্লাস ছবি দুইটা কিন্তু আমরা অ্যাড করে থাকি। সেক্ষেত্রে যাদের ভিডিও দেখতে সমস্যা তারা ছবি দেখবেন, আর যাদের ছবি দেখে সমস্যা তারা ভিডিও দেখবেন। টোটালি দুইটা দেখে কিন্তু আপনারা এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। তো জাম কালামিদের খুবই সুন্দর একটা ডিজাইনটা থাকবে। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর ডিজাইনটা, কালার কম্বিনেশন অনেক সুন্দর। সামনে পুরোটা হবে এটা, এটা ব্যাকপার্ট অংশটা প্লাস নিচ থেকে কিন্তু হাতের কাপড় চলে আসবে। আর প্রত্যেকটা রং প্লাস মানে একবারে গ্যারান্টি সহ আপনারা পেয়ে যাবেন। আর বিশেষ করে আমরা কিন্তু আপনাদেরকে বারবার বলে দিচ্ছি, আপনারা কিন্তু এই ড্রেসগুলো কিন্তু জমজম হয়, আর এগুলো কিন্তু একটু হালকা মার দেওয়া থাকে, সেক্ষেত্রে বলে দিই আপনারা বানানোর আগে ওয়াশ করে নেবেন। সেক্ষেত্রে একটু মারগুলো ছেড়ে দিয়ে প্লাস যদি কোনো সমস্যা অবশ্যই চেঞ্জ করার অপশন তো অবশ্যই আছে আমাদের কাছ থেকে। তো ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক কালার পাচ্ছেন, একটা সুন্দর একটা কালার, ব্ল্যাক কালার, অনেক সুন্দর কালার কম্বিনেশন। সামনে পুরোটা হবে এটা, আর এটার ব্যাক পার্টটা হবে এটা। আর প্রত্যেকটা কিন্তু হাতা কিন্তু আপনারা আলাদাভাবে পেয়ে যাবেন, সম্পূর্ণ সবগুলো হাতা কিন্তু এক্সট্রা দেওয়া থাকবে। আর এগুলো কিন্তু হিউজ পরিমাণ বডি থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা ইচ্ছা মতন কিন্তু এগুলো গোল জামা বলেন বা চুড়িদার যে টাইপসে বানাতে চান সেক্ষেত্রে বানাতে পারবেন, এত পরিমাণ কাপড় দেওয়া আছে। আর ওড়নাগুলো কিন্তু বিশাল বড় একটা ওড়না।
তো এটা কিন্তু মেরুন টাইপ একটা কালার, এই কালারটা দেখতে পারেন, একটু ডার্ক একটু ড্রিপস টাইপসের মেরুনটা হবে এটা, সামনে হবে এটা, আর <coughs> ব্যাকপার্টটা হয়ে যাবে। টোটালি কিন্তু এটা চুনরি প্রিন্ট কিন্তু পাচ্ছেন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অনেক সুন্দর। আর প্রাইসগুলো তো খুবই কম প্রাইসে, মাত্র আটশো বিশ টাকা করে। তো আমরা কিন্তু চেষ্টা করি আপনাদেরকে এই গ্রেডে জমজম যেটা হয় ওটা কিন্তু দেওয়ার চেষ্টা করি। সেক্ষেত্রে কিন্তু আমাদের থেকে নিয়ে কিন্তু আপনারা একটা ভালো প্রফিট করতে পারবেন এই গ্রেডে জমজমগুলো। আর বিশেষ করে প্রত্যেকটা ড্রেসের কিন্তু রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনাদেরকে আমরা দিয়ে থাকি। তো এই ইয়েলো কালারটা তো দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুব সুপার হিট একটা কালার, এই কালারটা আপনারা নিতে পারেন। টোটালি কিন্তু এই ডিজাইনটা অনেক সুন্দর। এটা ব্যাক পার্টের অংশটা থাকছে এটা, প্লাস হাতা কাপড়টা চলে আসবে। সালোয়ার তো প্রত্যেকটারই কিন্তু এক কালারের বডির সাথে ম্যাচিং করা পেয়ে যাচ্ছেন। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু একটু বাঙ্গি টাইপসের প্লাস ইয়েলো কালার কম্বিনেশনের ভিতরে বিশাল বড় একটা ওড়না। তো সবুজ কালারের ভিতরে একটা কালার, এই ডিজাইনটা কিন্তু সুপার হিট একটা ডিজাইন। এটা দুইটা কালার হবে, আমি দুইটা কালার আপনাকে দেখিয়ে দিব। টোটালি দুইটা কালার কিন্তু খুবই চমৎকার। সামনেটা হবে আর ব্যাক পার্টের অংশটা হবে, আর টোটালি কিন্তু নিচ থেকে কিন্তু হাতাগুলো চলে আসবে। সেলারটা তো এক কালার থাকছে, আর এটা ওনাটা কিন্তু তো হোয়াইট কালার কম্বিনেশন থাকবে। এটা এখানে এটা ওনাটা অনেক বড় একটা ওনা। তো এটা কিন্তু আরেকটা কালার, পিঙ্ক কালার কিন্তু পাচ্ছেন। এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দরটা, সামনে পুরোটা হবে এটা। আর টোটালি কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু মিনিমাম দুইটা করে কালার থাকে। তো এই কালারগুলো আজকে আপনাদের দেখাই দিচ্ছি, যাদের কালার লাগবে তারা অবশ্যই কালার অনুযায়ী কিন্তু অর্ডার করে ফেলবেন। এটা সুন্দর সুন্দর অরিজিনাল এই গ্রেডের জমজমগুলো। আর প্রাইসগুলো তো খুবই কম প্রাইসে পাচ্ছেন, অনলি আটশো বিশ টাকা করে। মিনিমাম পাঁচটা বা পাঁচটা বেশি না, যারা দশটা বা দশটা বেশি নেন তার জন্য কিন্তু আটশো টাকা করে। তো যার যে অফার লাগবে তার সেই অফার কিন্তু এই ড্রেসগুলো নিয়ে ফেলবেন আমাদের কাছ থেকে। তো এই ডিজাইনটা দেখতে পারেন, এই ডিজাইনটা কিন্তু সুপার ডিজাইন। এটা দুইটা কালার হবে, আমি দুইটা কালার দেখে দিব। এটা কিন্তু এটা গ্রিন টাইপসের একটা কালার বা একটু মানে ইউনিক একটা কালার। এই কালারটা দেখতে পারেন, টোটালি কিন্তু এই কালারটা কিন্তু অনেক সুন্দর। তো সেলারটা তো প্রত্যেকটাই কিন্তু কালার বোর্ডের সাথে ম্যাচিং করা থাকবে। আর এটা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না। আর যারা সিঙ্গেল নেন বিশেষ করে তার জন্য কিন্তু নশো পঞ্চাশ টাকা করে, আর যারা মিনিমাম দুইটার বেশি নেবে তার জন্য কিন্তু নয়শো টাকা করে। তো এটা কিন্তু এই ভিডিওর লাস্ট কালারটা দিয়ে ভিডিওটা শেষ করে দিব। টোটালি কিন্তু আজকে অনেকগুলো ডিজাইন দেখাইছি, তো এখান থেকে আপনাদের ইচ্ছা মতো কিন্তু আপনারা যে কোনোটা নিতে পারবেন। তো আমাদের টোটালি চারটা অফার আছে, চারটা অফারে কিন্তু আপনারা প্রত্যেকটা ড্রেসে পেয়ে যাবেন, যা যার যে অফার লাগবে সেই অফার নিতে পারবেন। আর আমরা কিন্তু আপনাদের থেকে কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশে। তো আপনারা যদি এই গ্রেডে জমজম নিতে চান সেক্ষেত্রে আমাদের অবশ্যই আমাদের ফেসবুক পেজ থেকে আপনারা নক করে নিয়ে এই ড্রেসগুলো নিতে পারবেন, বা যারা সরাসরি শপে আসতে চান সেক্ষেত্রে শপও আসলে দেখে শুনে এই ড্রেসগুলো নেবেন। আর বিশেষ করে আমরা কিন্তু প্রত্যেকটা ড্রেসের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনাদেরকে দিয়ে থাকি। দেখেন এটা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না। টোটালি কিন্তু আজকে এই ভিডিওটা এই পর্যন্ত থাকবে। তো আমি বিশেষ করে দোকানের অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দিব। তো Rs Farhan Fashion House, Subhash thermo centre, তৃতীয় তলা, দোকান নম্বর দুশো উনিশ, ফোন নম্বর দেওয়া থাকবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।